তো ভালোই লাগতেছে, সবাইকে eid mubarak। আর গ্রামে আসলে গ্রামের যে পরিবেশ আর হচ্ছে গ্রামের শ্বশুর শাশুড়ি বাড়ি, আমরা যেহেতু ঢাকায় থাকি তো আমরা মানে আত্মীয় স্বজন পরিবার সবাইকে নিয়ে গ্রামে ঈদ করার আসলে আনন্দটা আলাদা। ঢাকা শহর আজকাল আসলে ঈদ ওরকম বোঝাও যায় না, চার দেয়ালের মাঝে থাকতে হয়, বিকাল টাইমে একটু বাইরে গেলে হয়, তাছাড়া কিন্তু ঈদ ওরকম আনন্দ হয় না। আর গ্রামে দেখেন এখানে সব আত্মীয় স্বজন যারা আছে পরিবার সবাইকে নিয়ে মনে করেন আশপাশ পাড়ার সব মানুষজনকে নিয়ে হচ্ছে অন্যরকম একটা ভালো লাগে।
তো ওই যে দেখেন এখনো আসতেছে তারা দুজন, আর আমরা এই তো ভুট্টা ক্ষেতের সামনে চলে আসছি। আসার সময় একটা বাড়িতে দেখলাম হচ্ছে ভুট্টা উঠাইছে, তারা হচ্ছে গোছ গাছ করতেছে।
এই যে সামনে আমাদের মরিচ ক্ষেত।
হ্যাঁ, সামনে আমাদের মরিচ ক্ষেত আছে, এই যে দেখেন আপনাদেরকে দেখাই কি সুন্দর লাগতেছে। যাওয়ার সময় হচ্ছে মরিচও কিছু নিয়ে যাবো। এই যে দেখেন একদম লাল লাল মরিচ, এই যে কি সুন্দর, অনেক সুন্দর লাগতেছে। আসছি তো বাবা, আগে ছিল না, না বুঝে কোনটা। দেখেন লাল মরিচ সব পেকে গেছে, এগুলো মনে হয় বীজ রাখবে নাকি না শুকনা মরিচ মনে হয় বানাবে। আর ওই যে মেয়ে দেখেন আগে চলে গেছে। আল্লাহ না হলে ভেঙো না মা।
এই সিধা আন্দাজি ছিঁড়ে না মারবো।
তো বাবু হচ্ছে বাড়িতে এসে যে কি মানে পর্যন্ত আর কি বাড়ছে বলার মতো না, খুব দুষ্টু।
ছিঁড়ো না, ছিঁড়ো না,
আর দেখেন এখানে অনেক মরিচ পড়ে আছে, জানি না মনে হয় বাচ্চারা ছিঁড়ছে কিনা নাকি নেওয়ার সময় ছিঁড়ে পড়ে আছে। যে দেখেন এই পাশে মরিচ আর এই পাশে ধান, আর এই যে আমাদের ভুট্টা ক্ষেত। এখন হচ্ছে ভুট্টা খেতে যাব। এই যে দেখেন আপনাদেরকে ভুট্টা দেখাই,
ছিঁড়ো না, আগে জিজ্ঞেস তোমার বরমারে জিজ্ঞেস করে ছিঁড়ো।
মানে কোনটা খাওয়া যাবে কোনটা দেখো না সিনহা একটু বের করে দেখাও তো। এই যে ভুট্টা খেতে চলে আসে, দেখেন এই ভুট্টা খেতে যদি মানুষ ঢুকে থাকে বোঝা বোঝাও যাবে না।
আমি তো
ওই মাথায় যান দেখেন,
দেখি দাঁড়াও দিচ্ছি শোনা। ওই যে দেখেন ওই মাথা থেকে হচ্ছে এই মাথা অনেক
ব্যাঙের ছাতা, এটা কি এর ছাতা জানি?
যান যান আটতে আটতে যান ভুট্টার সাথে।
কুত্তার ছাতা, কুত্তা কুত্তা কুত্তার।
কুত্তা বলে। সিনহা তুমি ফুপি যাও।
বাবা
হ্যাঁ বলো মা। আর দেখেন এই যে তারা আসতেছে, আসো আসো। ওর মিমি ওরা দেখলে যে সিনহা তোমার কেমন লাগতেছে এই যে বাড়িতে এসে এই যে ঘুরতেছ, মজা?
তাড়াহুড়ার মধ্যে বলো মজা।
ওই যে তারা দুজন দেখেন আগে থেকে মরিচ তোলা নিয়ে ব্যস্ত হয়ে গেছে। ওই যে মামি শাশুড়ি হচ্ছে মরিচ তুলতেছে।
সব আমগো মারবো কি করতে?
ভাইরাল গালের মুখে হচ্ছে ওই আমার ননদ হচ্ছে মরিচ তুলতেছে।
হ্যাঁ
যে দেখেন আজকে মরি
একবার ডাহে
দেখেন দেখেন আমার নানি শাশুড়ির অবস্থা দেখেন, এই যে দেখছেন ঢুকে আছে কিন্তু বোঝাই যায় না। এরকম এত বড় বড় ভুট্টা ক্ষেত, মানুষের থেকেও বড়। আমরা যদি এখানে ঢুকি তাহলে তো দেখাই যাবে না, এই হচ্ছে অবস্থা। তো এই যে দেখেন ননদ হচ্ছে মরিচ তুলতেছে। আজকে আমরা মরিচ দিয়ে, তুমিও তুলো।
তুই তুল বেশি না অল্প কটা তুল।
দা আমার দা আমার দা আমি একটা ভিডিও করি।
তো আমরা হচ্ছে এই মরিচ দিয়ে আজকে কি খাবো মিমি বলো তো?
আচ্ছা খাবো,
হ্যাঁ, পেঁপে, তেঁতুল, তারপরে কাঁচকলা, এগুলো দিয়ে হচ্ছে ভর্তা, ভর্তা বানাবো আজকে, মাখা করবো, মাখা।
কষ্টি খাবো।
I high, ভুট্টা তুলে ফেলতেছি না, একটু দেখাও তো ভুট্টা লাল হয়েছে নাকি, দেখো তো একটু।
আমি খুলছি,
এই যে নিজের ক্ষেতের ভুট্টা,
হ্যাঁ ভর্তা বানাবে আজকে।
সবাই আরে কাছে নাও। ওয়াও, আমি খুলবো, আমি খুলবো। ভুট্টার চুল,
তাড়াতাড়ি খুলো, আমার আর তস হইতেছে না। তো আপনাদেরকে ভুট্টা দেখাচ্ছি, যে দেখেন ভুট্টা, ভুট্টা,
ভুট্টা কি হলো?
ভুট্টার গায়ে যে এত পোশাক পরানো, খুলতে খুলতে আমার মেয়ে হয়রান হয়ে যেতেছে। তো এই যে দেখেন চলে আসলো, ওয়াও কি সুন্দর,
চুল আলা ভুট্টা।
শক্ত।
হুম, এই যে এটি কি করলো নজর
এই যে ভুট্টা তুলে ফেলছি,
হইছে আম্মা, এত কে গো
মরিচ, যে ভুট্টা পাতা নিয়ে আসতেছে। ভুট্টা পাতা হচ্ছে ছাগল খায়, এজন্য ভুট্টা পাতা নিয়ে আসতেছে। এই যে ভুট্টা,
এত খাবো গরু খায়।
গরু ছাগল হচ্ছে ভুট্টা পাতা খায়, ভালোই। আর এইখান থেকে দেখলে মনে হয় যে গ্যান্ডারি এরকম দেখা যায়।
হইছে এত বেশি খাবো না, জায়গায়
পড়ে যায় না সিনহা, দাঁড়াও,
মা ফোনটা একটু দাও না, এক মিনিট। একটা ভুট্টা খেতে আইছি, একটা ভিডিও করবো।
যে পাখি এসেছে সিনহা, ওই যে মানুষ যেতেছে। <laughs> লাল লাল মরিচ,
লাল লাল মরিচ,
এগুলা মনে হয় শুকনা মরিচ বানাইবো নাকি মামি? এর লেগে তো পাইকা গেছে, তাও নেয় না।
শুকনা বানাবো।
এই দেখেন।
কোনো বাতাস নাই, কিছু না।
এবার আমাদের গ্রামে মোটামুটি প্রচুর ভুট্টার চাষ হয়েছে। হ্যাঁ, ভুট্টা দেখতেও অনেক ভালো লাগতেছে।
ওটি সব আমাদের।
পুরা গ্রাম মানে বন বলে যেটারে আর কি, এক এক জায়গায় এক একটা বলে। ভুট্টা আর ভুট্টা, ভুট্টা আর ভুট্টা। পাশাপাশি ওই যে একটা ক্ষেত দেখা যায়, কলা চাষ হয় এখানে। কলাও নাকি অনেক লাভবান আর কি মোটামুটি।
তো এই যে সিনহা ভুট্টা উঠাইছে, হ্যাঁ, সে এখন ভুট্টা ছিলতেছে নিজের হাতে।
দেখা যাক কি কালার হয়।
কি সিনহা, তোমার অনুভূতি কেমন? তুমি যে ভুট্টা ছিলতেছো,
অনেক ভালো, অনেক ভালো লাগতেছে।
ভাল লাগতেছে? দেখি ভুট্টাটা কেমন কালার আসে।
হুম,
এটা কিন্তু এখনো ফাইনালি কিছু হয় নাই, আরো কমসে কম বিশ পঁচিশ দিন যাবে।
আরো পনেরো বিশ দিন পরে এটা চুলা হবে।
হ্যাঁ,
ওয়াও বাবা, দেখো কি কালার বেরোইছে।
অসাধারণ কালার না?
হ্যাঁ, চুলাই তো যায় না, এতগুলা পোশাক পরে রয়েছে।
হুম, হ্যাঁ, সে একটা কালার আছে ভুট্টা না, একটা আসলে ফুল বাত্তি না আর কি, তবে এই ধরনের ভুট্টাগুলো খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ, কিন্তু তাও অনেক সুন্দর কালার আসছে। এই যে,
হুম,
এই যে তিনটা নিয়ে ফেলেছি।
এই যে দেখেন মরিচ নিয়ে এসেছি,
দেখেন একদম টোনা ভরে মরিচ।
একদম অরিজিনাল পিওর পাকা মরিচ। এই যে দেখেন আমার ননদ কতগুলো তুলছে দেখেন। তো চলেন বাসায় যাই।
তো এখন আমরা বাসায় চলে যাব। আম্মু আসো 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 আসো, আর লাগবে না, আর লাগবে না, যথেষ্ট হয়ে গেছে। হ্যাঁ,
এই মাইয়া,
আসলে গ্রামের পরিবেশ যথেষ্ট সুন্দর, এটা বলার আর অপেক্ষা রাখে না।
মরিচ কি তুলতে মনে হচ্ছে দেখো কত সুন্দর, এরকম দেখাইছি।
এই দৃশ্য দেখলে আর কোনো কিছুর সাথে তুলনা হয় না আর কি। এই যে ঘরটা দেখতেছেন, এটা হলো মেশিন ঘর বলে আর কি, মোটর সিস্টেম, এটা দিয়ে পানি দেয়া হয়। প্রত্যেকটা গ্রামে আছে এই ধরনের মেশিন ঘর, আমাদের গ্রামেও আছে। পুরো এরিয়া ভুট্টা আর ভুট্টা, ভুট্টা আর ভুট্টা।
আমার ফুপ্পি হাই দিচ্ছে। ধরো আমি একটু ঘুরে ঘুরে দেখাই। এই যে, কত সুন্দর না,
নেন।
সেদিকে দেখো আম করে দেখানো সবাইকে, আমরা ভুট্টা খেতে আসছি।
অনেক সুন্দর।
তাকাও।
তো আমরা হচ্ছে ভুট্টা খেতে আসছি,
আমরা
আপনার সামনে যান।
ভুট্টা খেতে আসছি। এই যে দেখেন আমাদের ভুট্টা ক্ষেত, তো দেখাবো আপনাদেরকে।
এটা আমাদের ভুট্টা ক্ষেত, ঠিক আছে?
এইটা না বোকা, ভুট্টা খেতে যায় নেই, এইটা তো ধান ক্ষেত
ও আচ্ছা, তুমি হাইটো না, দাঁড়াও। আচ্ছা ঠিক আছে।
না।
মাছ আছে এনে?
না রে।
তো আমার মেয়ে দেখেন এখানে বলতেছে মাছ আছে কিনা, কি পাগল হয়ে গেছে মাছ খোঁজার জন্য। আর ওই যে ওখানে হচ্ছে মা আর হচ্ছে আমার মামি শাশুড়ি আসতেছে, চলো। ওই সামনে চলে গেছে নানি, ভুট্টা খেতে ভুট্টা নিয়ে আসবো আর হচ্ছে আপনাদেরকে দেখাবো আমাদের ভুট্টা ক্ষেত। চলেন আপনাদেরকেও নিয়ে যাই।
আমাদের ভুট্টা ক্ষেত।
হ্যাঁ।